بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা Mohammad ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ, ফাকাদ ক্বালা আল মুআল্লিফ রাহিমাহুল্লাহু তাআলা ওয়া আন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতুর রাজুলি মা'আর রাজুল আযকা মিন সালাতিহি ওয়াহদাহু ওয়া সালাতুহু মা'আর রাজুলাইনি আযকা মিন সালাতিহি মা'আর রাজুল ওয়া মা কানা আকসার ফাহুয়া আহাব্বু ইলাল্লাহি আযজা ওয়া জাল। রাওয়াহু আবু দাউদ ওয়া নাসাই ওয়া সাহাহু ইবনে হিব্বান। আল্লাহ পাকের সমস্ত প্রশংসা যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দান করেছেন। সালাত এবং সালাম নাযিল হোক নবী Mohammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বীনের বিধিবিধান মানব জাতিকে জানিয়ে দিয়েছেন। আজকের বুলুগুল মারামের হাদিসের দর্সের বিষয়বস্তু ইমামত সম্পর্কিত হাদিস সম্পর্কে। আর দীর্ঘ কয়েক সপ্তাহের পরে এই অধ্যায়টি, লম্বা অধ্যায় শেষ হবে ইনশাআল্লাহ। ইমামত এবং জামাত, এই দুটো বিষয় ছিল এই অধ্যায়, জামাত সম্পর্কিত হাদিস এবং ইমামত সম্পর্কিত হাদিস। আমাদের সামনে যে হাদিসটি রয়েছে সেই হাদিসটি সম্পর্ক জামাতের সাথে। যত বড় জামাত হবে তত বেশি সওয়াব রয়েছে, ফজিলত রয়েছে। আর সর্বনিম্ন জামাত হচ্ছে দুইজনের, দুইজন কোনো পুরুষ হলেই, দুইজন কোনো মানুষ হলেই জামাত হতে পারে। এই হাদিস প্রমাণ করে। উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সলাতুর রাজুলি মা'আর রাজুল, একজন কোন পুরুষের আরেকজন পুরুষের সাথে Salath আদায় করা, তার মানে দুইজন হওয়া, একজন হলে জামাত হইল না, একজন পুরুষ আর একজন পুরুষের সাথে হওয়া। পুরুষের কথা এই জন্য বলা হয়েছে যে পুরুষের উপরেই জামাত ফরজ ওয়াজিব, যদিও মাসলা ইখতিলাফ রয়েছে জামাত ফরজ ওয়াজিব নাকি সুন্নাতে মুআক্কাদা, তবে এই ব্যাপারেও সহি হচ্ছে যে জামাত ওয়াজিব, আর ওয়াজিব আর ফরজের কোনো পার্থক্য নেই অধিকাংশ আইম্মায়ে কেরামদের নিকট। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাত ত্যাগকারীদের কঠোর শাস্তির কথা বা বিভিন্ন রকমের ধমক ইত্যাদি Hadis এ রয়েছে। দুনিয়া আখিরাতে শাস্তি অথবা তাদের গুনাহগার হওয়া ইত্যাদি, তারপরে শয়তানের বিস্তার লাভ করা তাদের ওপর যারা জামাতে নামাজ পড়েন ইত্যাদি, এই মর্মে বেশ Hadis রয়েছে। এসব Hadis স্পষ্ট প্রমাণ করে জামাত সুন্নাতে মুআক্কাদা না। সুন্নাতে মুআক্কাদা ছাড়লে বাড়িঘর জ্বালাতে চাইতেন না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুন্নাতে মুআক্কাদা ছাড়লে কেউ গুমরাহ পথভ্রষ্ট হয় না, বড় ধরনের সুন্নাতে মুআক্কাদা ছাড়লে শয়তান বিস্তার লাভ করবে, শয়তান ছেয়ে যাবে ওইসব লোকদের ওপর, এমনটা হয় না। এইরকম বেশ Hadis রয়েছে। আর এই বিষয়টি এর আগে বিস্তারিত আমাদের এই বুলুগুল মারামে Darse এসেছে। ওপর যেহেতু আল্লাহ শ্রেষ্ঠত্ব দিয়েছেন, আল্লাহ পুরুষকে সৃষ্টিগতভাবে গঠনের দিক থেকে, তারপরে কোন সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তাদের তুলনায় মহিলারা দুর্বল। বিভিন্ন সৃষ্টির দিক রয়েছে, আভ্যন্তরীণ আর বাহ্যিক। তো এই জন্য আল্লাহ পাক এই ফজিলত যে দান করেছেন, যার ফলে নেতৃত্ব পুরুষের হাতে থাকবে, পুরুষের হাতে থাকবে। অবেমা আনফাকু। আর দ্বিতীয় কারণ হচ্ছে যে যেহেতু পুরুষই খরচ করে থাকে, পুরুষের ওপর ভরণ পোষণ ফরজ, ওই মহিলার ফরজ না। তো যেই ব্যক্তি খরচ করছে বাড়িতে সে নেতৃত্ব দেবে না। আর যে ফিরি ফিরি বাড়িতে থাকছে, এক পয়সা যাকে খরচ করা লাগে না, চাকরি করলো তার খরচ করা লাগবে না, বাবার যদি কোটি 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 টাকা পায় তারপরও ছেলে মেয়েদের খরচ করা লাগবে না, কিছুই ফরজ আল্লাহ পাক করেননি, সে কেন নেতৃত্ব দেবে? অবিমান ফাকু, দুটো কারণে আল্লাহ পাক পুরুষদেরকে নেতৃত্ব দিয়েছেন, মহিলাকে নেতৃত্ব দেননি, বাড়ির নেতৃত্বের ক্ষেত্রেও। আউয়ুনাসসিরানিহি, অথবা বাপ যদি মহিলা মহিলাদের ইমামতি করে, এরকম জামাত করে, তাহলে ওই জামাতের হুকুম পুরুষদের জামাতের মতোই। তবে যেই ক্ষেত্রে বিশেষ কোনো দলিল আছে ব্যতিক্রমের, যেমন একটি ক্ষেত্র যে Imam, পুরুষদের Imam তিনজন হলেই সামনে দাঁড়াবে, হ্যাঁ, দুজন পিছনে দাঁড়াবে, Imam আলাদা একাই দাঁড়াবে। আর মহিলাদের ক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ মাঝখানে দাঁড়াবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Hadis দ্বারা প্রমাণিত। যদি পুরুষরা পিছনে থাকে তাহলে এই ইমামতি জায়েজ নাই, মহিলা ইমামতি করছে আর পিছনে যদি পুরুষ থাকে তো ইমামতি জায়েজ নাই। আচ্ছা, জামাতে নামাজ পড়া মসজিদে এটা শুধু পুরুষদের উপর কেন ফরজ করা হইল, অজিব করা হইল? পুরুষদের জন্য কেন শরীয়ত সম্মত, মহিলাদের জন্য কেন মসজিদে জামাত করা ফরজ অজেব নয় বা সুন্নতে মুআক্কাদা নয়? এতে বড় রহস্য রয়েছে, এতে বড় রহস্য রয়েছে। এই রহস্যটা জানলে ভালো আমাদের। ভাষ্যকারে এই মর্মে বলছেন যে বেশ কিছু কাজ রয়েছে যেই কাজগুলি পুরুষদের সাথে সম্পর্কিত, মহিলাদের সাথে সম্পর্কিত কাজ নয়। সমষ্টিগত কাজ, উম্মতে মুসলিমার বা গ্রামবাসীর, এলাকাবাসীর, দেশবাসীর, এই কাজগুলির ক্ষেত্রে সিদ্ধান্ত নিয়ে থাকে বা এই কাজগুলির দায়িত্ব হচ্ছে পুরুষদের উপর, মহিলাদের উপর এইসব দায়িত্ব নেই। যেমন পরামর্শ করা, মুসলিম জাতি সম্পর্কে, গ্রাম সম্পর্কে, মুসলিম সমাজ সম্পর্কে, হ্যাঁ, দেশের সমস্যার সমাধান সম্পর্কে পরামর্শ করা, পরামর্শ করার জন্য একত্রিত হওয়ার প্রয়োজন রয়েছে। একত্রিত হওয়ার জন্য মিটিং ডাকবেন, কল করবেন, ঢোল পিটাবেন বা বিজ্ঞাপন লাগাবেন যে আমাদের একটা মিটিং আছে, বিশেষ আলোচনা আছে, ওইসব প্রয়োজনই না মুসলিমদের। পাঁচ ওয়াক্ত নামাজে জামা হচ্ছে, জোহরের সময় করে নিলাম, মসজিদে আসরে করে নিলাম, মিটিং করে নিলাম, মাগরিবে করে নিলাম, এশাই করে নিলাম, ফজরে বসে গেলাম যে না আমাদের একটা গুরুত্বপূর্ণ সমস্যা আছে, এর জন্য পরামর্শের প্রয়োজন রয়েছে, আসেন বসেন, ঠিক না? গ্রামের লোকে পেয়ে গেলাম। যদি আল্লাহ পাক পুরুষদের জামাত না ফরজ করতেন, তো একই গ্রামের একই মহল্লার লোকদের মাসকে মাস দেখা সাক্ষাৎ হইতো না। আমি এক জায়গায় চাকরি করি, আর এক জায়গায় আরেকজন ব্যবসা করে, কেউ কারোর সাথে দেখা সাক্ষাৎ হতো না। যখন ও বাড়িতে যায় তখন আমি বাইরে থাকি, ঠিক না? দেখা সাক্ষাৎ হইতো না। কিন্তু নামাজের সময় হাজির, নামাজ না হইলে নিজ নিজ ঘরে ঢুকতো, কেউ কারোর সাথে দেখা সাক্ষাৎ হইতো না, না ভালোবাসা সৃষ্টি হইতো, সমাজে এর বন্ধন মজবুত হইতো না, এরকম পরামর্শ সুযোগ সুবিধা পাওয়া যেত না, মুসলিম উম্মতের সমস্যার সমাধানের সুযোগ সুবিধা হইতো।
ঠিক আছে।
তারপরে যেসব লোকগুলি মসজিদে নামাজ পড়তে আসে এরা সৎ লোক, সৎ লোকদের পরামর্শের ভিত্তিতে হ্যাঁ দেশ পরিচালনা হবে, তারপরে সমাজ গঠিত হবে, সমস্যার সমাধান হবে। আর যদি মিটিং করে ওই চেয়ারম্যান সাহেব, অমুক সাহেব, তমক সাহেব, নেতা সাহেব, যার পয়সা আছে পয়সাওয়ালা সাহেব, ওইসব দিয়ে যদি মিটিং আর মশওয়ারা করা হয় তো সমাজের কি সমাধান হবে? যাদের কাছে দিনের কোনো জ্ঞান নেই, আমল নেই, তাদের দ্বারা আর কি সমস্যার সমাধান হবে উম্মতে মুসলিমার? যার ফলে আজকে মুসলিম জাতির অবস্থা এরকম, দুর্দশার শেষ নেই। তারপরে মত বিনিময়, পরস্পর সহযোগিতা, সাহায্য সহযোগিতার প্রয়োজন রয়েছে। একা একটা কাজ করা যাবে না। এই কাজগুলি সাধারণত কে করে? পুরুষদের। আমরা দাওয়াতের কাজ করব, গ্রামে একটা Islamic লাইব্রেরি করব, হ্যাঁ একটা মসজিদ করতে হবে, একটা ঈদগাহের ব্যবস্থা নিতে হবে, আমাদের কবরস্থান নেই, এগুলো কে করবে? একা করা সম্ভব নয়। হ্যাঁ, তো সমষ্টিগত কাজের ক্ষেত্রে এই সব কাজে পুরুষদের একত্রিত হওয়ার প্রয়োজন রয়েছে। তারপরে Islam এর শত্রুরা যে ষড়যন্ত্র করছে এই সম্পর্কে গ্রামবাসীকে সতর্ক করা, দেশবাসীকে সতর্ক করা, সমাজ জাতিকে সতর্ক করা, এগুলি কে করবে? পুরুষরা করবে। এগুলি মহিলাদের কাজ নয়, মহিলাদের কাজ নয় এগুলি। এইরকমই কোন বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া, একাই সিদ্ধান্ত নেওয়া যাবে না। নেতা হলে একা কি করে সিদ্ধান্ত নেবে? একা নেতা সিদ্ধান্ত নিয়ে বসে থাকলো, হ্যাঁ একজন আলেম সাহেব সিদ্ধান্ত নিয়ে বসে থাকলেন, আর ওইদিকে গ্রামবাসী বলছে আমাদের তো বলাই হয়নি, পরামর্শ করা হয়নি, একা করেছে করুক, সাহায্যের হাত টেনে নেবে, তাই না? কিন্তু এই মসজিদে পুরুষ লোকদেরকে পাবে, পরামর্শ করবে, পরামর্শের ভিত্তিতে কোনো চূড়ান্ত ফয়সালা করবে। তারপরে সমস্যা, যে কোনো সমস্যা হতে পারে, সামাজিক সমস্যা হতে পারে, কারো গুমরাহি, গ্রামে গুমরাহি ছড়াচ্ছে, গ্রামে পাপের রাস্তা খুলছে, তো এগুলি সম্পর্কে না, এই সমাধান অবশ্যই হইতে হবে। এটা কিভাবে হবে? মসজিদ ভিত্তিক। মসজিদ হচ্ছে সমস্ত সমস্যার সমাধানের স্থান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মসজিদ সমস্ত কাজ হইতো মসজিদ। মসজিদ শুধু নামাজ পড়ার জন্য না, মসজিদই আদালত ছিল, হ্যাঁ, মসজিদই মাহকামা ছিল, মসজিদই ছিল আমরা জেহাদের চূড়ান্ত ফয়সালা নেওয়ার জন্য বা করার জন্য স্থান, মসজিদ ছিল মিটিং হল, মসজিদ ছিল সমস্ত কিছুর কাজ। হ্যাঁ, কারো উপর হদ কায়েম করতে হবে, দণ্ডবিধান কায়েম করতে হবে, হুকুম জারি করতে, সবকিছু মসজিদে হতো। এই সমস্ত কাজগুলির সম্পর্ক হচ্ছে পুরুষদের সাথে। এই জন্য পুরুষদের জন্য আল্লাহ পাক জামাত ফরজ ওয়াজিব করেছেন, জামাত শরীয়ত সম্মত। পক্ষান্তরে মহিলাদের এই ক্ষেত্রে অংশ নেওয়ার প্রয়োজন করেন না। আর এমনি পড়ে অস্বীকার করেন না, তাহলে যে কোনো মুসলিমের নামাজ পড়ে, বেনামাজি হইল নামাজ পড়ো, হ্যাঁ, খুনি হইলো তারপর নামাজ পড়ো, যে কোনো পাপ করুক, হ্যাঁ, যতই পাপ করুক না কেন নামাজ পড়ো, এটা হইতো, তাই না? কিন্তু Hadis সম্পর্কে আলাল আলামিন, বিশ্বজাহানের মানুষকে Imam দারকুতনি Hadis টা বর্ণনা করেছেন, আর হাফেজ ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি তার এই Hadis এর শেষে বলছেন, তারই কিতাব এটা বুলুগুল মারাম, বলছেন বেইসনাদিন দাইফিন, দুর্বল সনদে, দুর্বল সূত্রে তিনি বর্ণনা করেছেন। এই Hadis টার কয়েকটি সূত্র আছে, সনদ আছে, কিন্তু সবগুলি জয়ীফ। খোলাসা হচ্ছে যে এতগুলি সূত্র থাকা সত্ত্বেও, সনদ থাকা সত্ত্বেও সবগুলি জয়ীফ, একটাও সহি না। বাইহাকিতে রয়েছে, তাতে একজন বর্ণনাকারী রয়েছে, তাকে ইয়াহইয়া ইবনে মাইন মিথ্যুক বলেছেন। তারপরে আর একটা Hadis রয়েছে যাতে খালেদ বিন ইসমাইল রয়েছে, সে পরিত্যক্ত বা বর্ণনাকারী। আর একটা সূত্র রয়েছে আবুল ওয়ালিদ মাখজুমি থেকে, আর তার সমর্থন করেছে আবুল বুখতারি, বলছে ওয়াহুয়া কাজ্জাব, সে মিথ্যুক ছিল। মানে এই শুধু দুর্বল না, তাহলে খুব বেশি দুর্বল, জালের কাছাকাছি Hadis. তারপরে আর একটা সূত্র রয়েছে, তাতে Mohammad বিন ফজল রয়েছে, সে মাত্র পরিত্যক্ত। পরিত্যক্ত মানে যার অনেক ভুল, অথবা যে ফাসিক, যার আকীদায় কোনো সমস্যা আছে, ওই রকম বর্ণনাকারীকে বলা হয় পরিত্যক্ত, ছেড়ে দেওয়া হয়েছে তাকে। তো এইভাবে পাঁচটি সূত্র এখানে ভাষ্যকার উল্লেখ করেছেন। বলছেন Imam বাইহাকি রহমতুল্লাহ আলাইহি বলছেন তার কিতাবে, আহাদিসুহা কুল্লুহা দাইফা, এই মর্মে যতগুলি Hadis রয়েছে সবগুলি দুর্বল, শুধু দুর্বল না, গায়াত দাফে, খুবই দুর্বল, খুব বেশি দুর্বল।
যদি খুব বেশি দুর্বল হয় তাহলে সমর্থনে কোনো ফায়দা হয় না, এটা হচ্ছে মুহাদ্দিসিনদের কায়দা কানুন। আর হালকা দুর্বলতা, দুর্বল না, দুর্বলতা যদি থাকে তো কয়েকটি সনদ মিলে শক্তি হাসিল হয়, আর এই শক্তি হাসিল হলে সর্বনিম্ন কি হতে পারে? হাসান লেগাইরি হয়ে যেতে পারে, আমলযোগ্য হয়ে যেতে পারে হালকা দুর্বলতা থাকলে। দেখেন আপনি শরীরের ক্ষেত্রে আমরা বলে থাকি আজকে আমাকে দুর্বলতা মনোভাব হচ্ছে শরীরটায়, তার মানে হালকা দুর্বল। আর যদি কেউ বলে আজকে আমি দুর্বল, তার মানে দুর্বল, হ্যাঁ ঠিক না? দুর্বলতা মানে হালকা দুর্বলতা আছে, দুর্বলতা আছে, দুর্বল না সে। আর আমি দুর্বল খুব বলেনি, বেশি বলেনি, শুধু বলছে আমি দুর্বল, তার মানে দুর্বল, আসলে দুর্বল, নিশ্চিত যে দুর্বল। তো যদি খুব বেশি জয়ীফ হয় তাহলে কয়েকজন জয়ীফ কয়েকজন দুর্বল দিয়ে কোনো কাজ হবে না। 100 কিলোর যদি বস্তা থাকে আর 5 বছর 7 বছরের বাচ্চাকে যদি ধরিয়ে দেন, 5টা গড়িতে পারবে? পারবে না। 80-90 বছরের বুড়োগুলোকে যদি ধরিয়ে দেন, হ্যাঁ যে তোরা উঠা 100, হ্যাঁ সব ওরাও পারবে? পারবে না। কিন্তু হ্যাঁ দুর্বল, ঠিক আছে, 50-60 বছর বয়স, খানিকটা দুর্বল অথবা অসুস্থ দুর্বল, কিন্তু আছে, শরীরে শক্তি আছে, উঠিয়ে দিতে পারবে পাঁচজন হলে। তো এইরকমই ঠিক মানে বোঝানোর জন্য আমি এই উদাহরণটা দিলাম। Hadis এর ক্ষেত্রে যদি জাফ শাদীদ বেশি দুর্বল হয় তাহলে 50টা সূত্র থাকলেও কোনো কাজ হবে না, 50টা সূত্র থাকলেও কাজ হবে না, কারণ তাতে আরো সন্দেহ বেড়ে যাবে যে সবগুলি এরা পার্টি একই রকম, একে অপরের সমর্থন করেছে, একে একে অপরের অন্ধ অনুকরণ করেছে, তাকলিদ করেছে, সুতরাং এদের Hadis সহিহ নয়।
জাহান্নাম।
যদি Hadis টা সহিহ হতো তো একজন তো বলিষ্ঠ ব্যক্তি, বিশ্বস্ত ব্যক্তি Hadis টা বর্ণনা করতো, তারা কেন Hadis বর্ণনা করেনি? সেজন্য যদি বেশি দূর। আর একটি বিষয় হচ্ছে জানাজা পড়া, তাই না? জানাজা পড়ার ক্ষেত্রে মাসলা হচ্ছে যে ফাসেকদের জানাজা পড়লে লাভ আছে না জানাজা ত্যাগ করলে লাভ আছে, এটা দেখতে হবে। সাধারণ লোকের জানাজা পড়বে অবশ্য, যে কোনো ফাসেকের বিদাতির যদি শিরক কুফরি পর্যন্ত না পৌঁছে, নাস্তিকতা, ফাসেক কিন্তু নাস্তিক নয়, বিদাতি কিন্তু বড় শিরক করা বিদাতি নয়, কবর মাজার পূজারি বিদাতি নয়, হুলুল ওয়াহদাতুল উজুদের বিদাতি নয়, তাহলে এইরকম যদি হয় তাহলে বিদাতির জানাজা পড়া যাবে, ফাসেকের জানাজা পড়া যাবে যদি তাতে ফায়দা থাকে। আর যদি ফায়দা না থাকে, তাতে না পড়লেই তাতে লোকেরা সতর্ক হবে, হেদায়েত হবে, তাহলে জানাজা ছাড়া যাবে। কিন্তু জনসাধারণ জানাজা পড়বে যে কোনো মুসলিমের, যতক্ষণ মুসলিম আছে, Islam থেকে বেরিয়ে যায়নি শিরকের মাধ্যমে অথবা নাস্তিকতার মাধ্যমে, Islam এর বিধিবিধান অস্বীকার করার মাধ্যমে এরকম বেরিয়ে যায়নি, নওয়াকাজে Islam নেই, তাহলে জানাজা জনসাধারণ পড়বে। বিশিষ্ট ব্যক্তিরা, নেক লোকেরা দেখবে যে এই লোক প্রভাবশালী লোক, হ্যাঁ, এই লোকের জানাজা যদি আলেমে দিন পড়ে, হ্যাঁ, নেক পরহেজগার লোকের এলাকার পড়ে, তো ফায়দা হবে না ক্ষতি হবে? যদি দেখা যায় এর যদি জানাজা না পড়া যায় তাহলে দিনের দাওয়াতের রাস্তা, দিন প্রচারের রাস্তা, মসজিদ মাদ্রাসার রাস্তা বন্ধ করে দেবে, তাহলে ওই জালেম নামাজ পড়বে, হ্যাঁ, ওই গুনাহগার বিদাতি বা ফাসিকের জানাজা পড়বে। এটা হচ্ছে হিকমত, এটা হচ্ছে হিকমত। কারণ একটা জানাজা না পড়ার কারণে সব মসজিদ যদি বন্ধ হয়ে যায়, মাদ্রাসা বন্ধ হয়ে যায়, Islam প্রচার বন্ধ হয়ে যায়, তো আপনি কি লাভ করলেন? লাভ করলেন? লাভ করলেন না। তাতে অনেকে মনে করে যে এগুলি কথা হয়তো মানে মন গড়া ফতুয়া না। আব্দুল্লাহ বিন ওবাইর রাইসুল মুনাফিকিন ছিল না? ছিল না মদিনার? ওর চাইতে বড় মুনাফিক এই উম্মতে কেউ জন্মায়নি, তাই না? আব্দুল্লাহ বিন ওবাই মুনাফিকের জানাজার ঘটনা জানা আছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু জানাজায় যাননি, যে চাদরটা যে ব্যবহার করতেন মোবারক চাদর, সেটা আব্দুল্লাহ বিন ওবাই মুনাফিককে কাফন হিসাবে দান করেছিলেন, অন্য কোনো সাহাবীকে তো দেননি। হ্যাঁ, ওই মুনাফিককে কেন দিয়েছিলেন? তাতে বড় হিকমত রয়েছে। এক তো তার ছেলের নেক পরহেজগার, তার অন্তর জায়গা এমন না হয় যে বাপের রাস্তা আবার ধরে নেই। এই একটা তালিফে কলব, অন্তরকে আকৃষ্ট করা। দ্বিতীয় হচ্ছে যে এই আব্দুল্লাহ বিন উবাই মুনাফিক এই স্বপ্নে ছিল যে Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মদিনা হিজরত করে না আসতেন তাহলে সেখানকার নেতৃত্ব পাচ্ছিল, এটা নিশ্চিত ছিল সে। এই জন্য বড় শত্রুতা ছিল যে আরে কি করলো Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে এ আসলো যার ফলে আমি আর এই মদিনার নেতৃত্বই পেলাম না, বঞ্চিত হয়ে গেলাম। এই শত্রুতাকে বরদাস্ত করতে পারলো না। তাহলে নেতৃত্বের লোভটা মারাত্মক লোভ, এটা আজকালকার নতুন কথা নয়, এটা খুব প্রাচীন ইতিহাস। নেতৃত্বের লোভ, গদির লোভ, এটা মারাত্মক জিনিস। যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাদরটা না দিতেন অথবা নামাজ পড়তে জানাজা না যেতেন, তাহলে তার বংশ খুব প্রভাবশালী। হ্যাঁ, খাজরাজ বংশ, আউস বংশের চাইতে বড় বংশ, বংশের অনেকে আছে, তারা কষ্ট পাবে। যারা নেক সাহাবী তারাও, যারা মুনাফিক তারা সমালোচনার সুযোগ পাবে যে দেখো নবী নামাজ পড়ছে না, মুসলমান নামাজ পড়ে না। এই মুসলমান নয়, আব্দুল্লাহ বিন উবাই নামাজ পড়তে আসতো মসজিদে, ওরা বলবে যে মুসলমান, আসলে তো মুনাফিক, আল্লাহ বলছেন মুনাফিক, তাই না? কিন্তু লোকেরা কি বলতো? মুনাফিক মুসলমান, মুসলমান জানাজা পড়লেন না। এইভাবে বিভ্রান্তি ছড়াইতো, এই জন্য গিয়েছেন। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ Quran এ বলছেন ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবিনা মাররাতান ফালা ইয়াগফির আল্লাহু লাহুম। আল্লাহ বলছেন যে এই সব মুনাফিকদের জন্য তুমি ইস্তেগফার কর, আল্লাহর কাছে ক্ষমা চাও আর নাই চাও, আল্লাহ মাফ করবেন না। ইন তাস্তাগফির লাহুম সাবিনা মাররা, এমনকি 70 বার করেও যদি আল্লাহর কাছে ক্ষমা চাও যে আল্লাহ তুমি আব্দুল্লাহ বিন উবাই মুনাফিককে মাফ করে দাও, আবু জাহালকে মাফ করে দাও, আবু লাহাবকে মাফ করে দাও, আবু তালেবকে মাফ করে দাও, লা ইয়াগফির আল্লাহ লাহুম, আল্লাহ মাফ করবেন না কখনো। নাই কি Quran এ কারিমে Sura তাওবা আছে না?
তো কথা হচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে বলছেন, উমার রাদিয়াল্লাহু তাআলা ধরে নিচ্ছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাদর, ইয়া রাসূলুল্লাহ কেন নামাজ পড়বেন এই তোসাল্লি আলা হাযাল মুনাফিক, এই মুনাফিকের জানাজা পড়বেন আপনি? না, পড়তে হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ যদি আমাকে ইলমে গায়েব দান করতেন, গায়েবের খবর যে 71 বার দোয়া করলে আল্লাহ মাফ করে দিবেন, তো আমি 71 বার করতাম। কারণ আল্লাহ বলছেন 70 বার করলে মাফ করবেন না, আল্লাহ তো সংখ্যা বোঝেন, আল্লাহ বলেছেন যতবার করবে, তাই না? সংখ্যা বলে যেমন আমরা বলি, আরে আপনার ঘরে 50 বার করে আসলাম, 50 বার গেছেন কি? মানে অনেকবার। তো ওই রকমই বলা হয়েছে এখানে Quran এর ভাষায়। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি যদি জানতে পারতাম যে 71 72 বার যদি আমি দোয়া করতাম এর জন্য, তো আল্লাহ মাফ করে দিবেন, তো আমার কাছে অন্তর সংকীর্ণতা নেই, এই মুনাফিকের জন্য দোয়া করে আল্লাহ তুমি একে মাফ করে দাও, কিন্তু আল্লাহ মাফ করবেন না। তারপরে গিয়েছেন, কেন গেছেন? কারণ না গেলেই ক্ষতি রয়েছে। কিন্তু যদি দেখা যায় যে আপনার অধীনস্থ আলেম মাশাআল্লাহ প্রভাব আছে এলাকাতে, আর এরা সব আপনার অধীনস্থ, আর এদের জানাজা একটা দুটা নেতার জানাজা ছেড়ে দিলে দেশের লোক সতর্ক হবে। অথবা আপনার ছোট ভাই, হ্যাঁ, আপনার বংশের চাচাতো ভাই, মামাতো ভাই ছোট, আর এইরকম দুই একটা জানাজা আপনি যদি না যান তো লোক দেখো তার আত্মীয়, তার ভাই, তার মামাতো ভাই, তার চাচাতো ভাই, তারপর জানাজা গেল না, তার মানে হকের উপরে আছে। হ্যাঁ, এর কাছে স্বজন প্রীতি নেই যে নিজের আত্মীয় হলে বেনামাজিরও জানাজা পড়ে, হ্যাঁ, আর ফাসেকেরও জানাজা পড়ে, আর আমাদের বংশ হলে পড়ে না, না, এর কাছে নেই নীতি আছে। তার এইভাবে এলাকার লোক সতর্ক হলে কি করবে? নেক লোকেরা জানাজাই যাবে না ফাসেকদের, বিদাতিদের, হ্যাঁ, পাপিষ্ঠদের। এর দলিল আবার কিসের যে নেক লোকেরা যাবে না? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের Hadis যে ঋণী ব্যক্তি সম্পর্কে নবী সাল্লাল্লাহু কি বলতেন? যদি কোনো মানুষ মারা গেছে আর ঋণের বোঝা থাকতো, জিজ্ঞেস করতেন হাল আলাইহি দাইন, ঋণ আছে কি, ঋণের বোঝা এর উপর আছে? যদি বলা হতো হ্যাঁ ঋণের বোঝা আছে, তখন কি বলতেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? সাল্লু আলা সাহিবিকুম, তোমাদের এই সাথীর জানাজা তোমরা পড়ে নাও, আমি পড়বো না। তাহলে জনসাধারণ, তখনকার জনসাধারণ সাহাবাই কেরাম, কিন্তু রাসূলুল্লাহ বিশিষ্ট ব্যক্তি, রাসূল পড়তেন না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজা। হ্যাঁ, আর যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফতুহাত হইলো আর গনিমতের ধন সম্পদ আসা শুরু হলো, তখন বলছে ঠিক আছে ঋণ পরিশোধ করে দিচ্ছি, জানাজা পড়ছি, ঋণ পরিশোধ না হলে জানাজা পড়বো না। তো এর উপরেই আপনি অন্য অন্য গুনার ক্ষেত্রে, বিদাতের ক্ষেত্রে অথবা ফাসিকের ক্ষেত্রে, পাপের ক্ষেত্রে কিয়াস করে বলবেন যে নেক লোকেরা জানাজা পড়বে না, যদি জানাজা না পড়লে সমাজের সংস্কার হয়, সংশোধন হয়। আর একটা Hadis আছে, সময় লম্বা হয়ে গেছে কিন্তু শেষ করে দিই Hadis টা সংক্ষেপে, তাই না? ওয়ান আলী বিন আবি তালিব রাদিয়াল্লাহু আনহু, আলী বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, কাল কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ বলেছেন, ইযা আতা আহাদুকুমুস সালাতা, তোমাদের কেউ যখন নামাজে আসবে, জামাতে আসলেন, ওয়াল ইমামু আলা হালিন, আর Imam যে কোনো অবস্থায় আছে, রুকুতে আছে, সেজদে আছে, বৈঠকে আছে, যে কোনো জায়গায় আছে, ফালিয়াসনা কামা ইয়াসনা ইল Imam, হ্যাঁ কামা ইয়াসনা উল Imam, যেমন Imam করে তেমনই করো, Imam যেখানে আছে সেখানে তাহলে পৌঁছে যেতে হবে। রাওয়াহু তিরমিজি, Hadis টা Imam তিরমিজি বর্ণনা করেছেন বিইসনাদিন যায়ীফিন। হাফেজ ইবনে হাজার বলছেন যে Hadis এর সনদ হচ্ছে যায়ীফ। এই Hadis সম্পর্কে ভাষ্যকার শেখ বাসাম হাফিজাহুল্লাহ বলছেন Hadis টা জয়ীফ, তবে এত দুর্বল নয়। ওয়ালাকিন্নাহু তাকওয়া বিশাহিদিন, এর সমর্থক Hadis আছে, যার ফলে ওই সমর্থক Hadis টা একটু শক্তিশালী হয়, Hadis টা শক্তিশালী হচ্ছে। যদি Hadis জয়ীফ হয় আর শক্তিশালী Hadis এর সমর্থন পায় খানিকটা, তাহলে কি হয়ে যাবে? Hadis হাসান লে গায়রিহি, আমলযোগ্য।